অঙ্গনারী কেন্দ্রের খিচুড়ির গরম কড়াইয়ে পড়ে গুরুতর আহত এক। দক্ষিণ 24 পরগনা জেলার সাগর বিধানসভার মৌসুনিয়া বাগডাঙ্গা অঙ্গনারী কেন্দ্রে শেখ আরিফ নামে এক শিশু খিচুড়ির গরম কড়াইয়ে পড়ে গুরুতর আহত। প্রতিদিনের মতো বাগডাঙ্গা অঙ্গনারী কেন্দ্রে শিশুদের রান্নার কাজ চলছিল। হঠাৎই অসাবধানতাবশত ওই শিশু গরম কড়াইয়ে পড়ে গুরুতর আহত হয়। দেখতে পায় অঙ্গনারী কেন্দ্রের দিদিমণি সহ ওই রাঁধুনি। তড়িঘড়ি করে খবর দেয় তার পরিবারকে ও তাকে তড়িঘড়ি করে কাকদ্বীপ মহকুমা হসপিটালে নিয়ে আসে। তবে জানা গেছে এখনো পর্যন্ত কাকদ্বীপ সুপার স্পেশালিটি হাসপাতালে চিকিৎসাধীন রয়েছে।
স্কুলে পড়তে গেছিলাম, তো দিদিমণি বলছে যে বাইরে এসো, এসে ছড়া বলবো। ওই বাইরে ডেকে নিয়ে আসছে, আর ওই পিছলিটা ঘুরে এসে ওই ডাল কড়াই পড়ে গেছে। একবার উনুন তো একদম মাঝু বাইরে একবারে। হ্যাঁ, দিদিমণি তো তখন খেয়াল করেনি, ওই বাইরে ডেকে নিয়ে এসে ছড়া বলবে বলে আর কি।
এখন কিরকম রয়েছে?
হ্যাঁ,
এখন কি কেমন রয়েছে?
এখন কিরকম রয়েছে?
ওই দেখছে কি খেয়েছে,
কিরকম রয়েছে?
এখন কেমন কেমন আছে?
ওই দেখো ওই কী আছে, শুয়ে আছে।
আগের থেকে কি সুস্থ আছে?
হ্যাঁ, আগে থেকে একটু সুস্থ হয়েছে।
আপনার নাম? আপনার নাম?
আমার নাম সালেমা বিবি।
কে হন?
এ আমার লাতি হয়।
এই স্কুলে পড়তে গিয়েছিল, সেখানটা ডালের কড়াই পড়ে গিয়ে পুড়ে গেছে পিছন পাশটা।
কোন
কোন স্কুল?
বাগডাঙ্গা অঙ্গনওয়াড়ি স্কুল।
কখন ওটা ঘটনা ঘটলো?
এই সকালবেলা 9টার দিকে।
কীভাবে জানতে পারলেন?
আমাদের বাড়ির পাশাপাশি তো মানে স্কুলটা।
আপনার সঙ্গে কেউ জানে?
না, ওকে ছেড়ে দিয়ে চলে আসি। আমি প্রথমে নিয়ে গেছিলাম তো দিদিমণি কেউ আর কেউ আসেনি বলে আমি বেলা হোক যাবি। তারপরে একটু বেলা হতো না, আরও দুটো বাচ্চাকে নিয়ে ও গেছে একা। আরও এর থেকে ছোটো ছোটো বাচ্চাকে দুজনকে নিয়ে ও একা গেছে। তারপরে ওই 9টা মানে 5-10 হয়ে গেছে। তারপরে এরকম একজন বউ এসে বলে যে তোমার ছেলে এরকম পুড়ে গেছে, দুটো হাত হাতে পুড়ে গেছে। বলতো না, আমরা সবাই ছুটে চলে এসেছি।
কিসের মধ্যে পুড়ে গেছে?
ডালের কড়াই পড়ে গেছে। আর দিদিমণি মানে পড়া তো পড়ানো হয়ে গেছে বলে কি ছড়া বলবে বলে বাইরে নিয়ে এসেছে। আর যে রান্না করতো সে কি কলে জল আনতে গেছে।